নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। মকর রাশি, আপনার ভাগ্য আপনাকে রাজা করে তুলবে, কেউ আপনাকে থামাতে পারবে না। দেখুন, শত্রুরা পুড়ে ছাই হয়ে যাবে। বারো জুলাই দু হাজার পঁচিশ মকর রাশি, এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন? এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে? আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে? ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন? প্রেমের জীবন কেমন যাবে? স্বাস্থ্য জীবন কেমন যাবে? শুভ রং কি হবে? শুভ সংখ্যা কি হবে? শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে? এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। গ্রহ নক্ষত্র আজ আপনার জীবনের বিভ্রান্তির ক্ষেত্রগুলিতে স্পষ্টতা আনতে একত্রিত হয়েছে। নতুন অন্তর্দৃষ্টির জন্য মনের দরজা খুলে রাখুন। এটি ব্যক্তিগত বৃদ্ধি এবং প্রতিফলনের জন্য একটি সময়। এই সময়টি দলগত কাজ এবং সহযোগিতার মাধ্যমে কর্মজীবনে অগ্রগতি অনুকূল করে। একটি চ্যালেঞ্জিং নিয়োগের মাধ্যমে আপনি মূল্যবান অভিজ্ঞতা অর্জন করবেন। ব্যবসায়িক কৌশলগত পরিকল্পনা আপনাকে প্রতিবন্ধকতা অতিক্রম করতে সহায়ক হবে। বিশেষায়িত প্রশিক্ষণ সেশনগুলিতে যুক্ত হওয়া ধীরে ধীরে আপনার পেশাগত দক্ষতাকে গভীর করে। আর্থিক সংক্রান্ত এটি দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলিতে মনোনিবেশ করার এবং ভবিষ্যতের সুরক্ষা পরিকল্পনা করার একটি ভালো সময়।
প্রেমে আপনার অংশীদারের সাথে একটি সাদৃশ্যপূর্ণ এবং সহায়ক সম্পর্ক আশা করুন, যেখানে আপনি দুজনেই পারস্পরিক লক্ষ্যগুলির দিকে একসাথে কাজ করবেন। আপনি আপনার সম্পর্কের ছোট ছোট অঙ্গভঙ্গির সৌন্দর্যকে প্রশংসা করতে শিখবেন। আপনি আপনার বিবাহের মধ্যে বৃদ্ধির এবং সাদৃশ্যপূর্ণ সময় অভিজ্ঞতা করবেন। পরিবারের অন্যদের প্রচেষ্টা স্বীকার করলে সম্পর্ক ইতিবাচকভাবে বিকশিত হয়। ভাই বোন এবং ঘনিষ্ঠ বন্ধুদের সাথে সম্পর্ক আরও সহায়ক হয়ে ওঠে। স্বাস্থ্য চাপ এবং অতিরিক্ত কাজের কারণে প্রভাবিত হতে পারে। স্বাস্থ্য যত্ন প্রয়োজন, বিশেষ করে মানসিক স্বাস্থ্যে। অধ্যান্তিকভাবে প্রতি রাতে স্বল্পমেয়াদী মনোযোগ আপনাকে বারবার আসা উদ্বেগ থেকে মুক্ত করে। আজ একটি ছোট ভুল কিছু অস্বস্তি সৃষ্টি করতে পারে। সতর্ক থাকুন এবং অতিরিক্ত অসুবিধা এড়াতে প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করুন। ব্যক্তিগত সম্পর্কগুলি কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে, তবে সময়ের সাথে সাথে সেগুলি উন্নত হবে। আপনি আপনার একাডেমিক যাত্রায় বাধাগুলি অতিক্রম করবেন এবং আরও শক্তিশালী হয়ে উঠবেন। আপনি যে সফলতা চেয়েছিলেন তা অর্জন করবেন। আপনার পড়াশোনা নতুন একটি দিক নিবে। উত্তেজনাপূর্ণ একাডেমিক সুযোগের দরজা খুলবে এবং আপনাকে একটি নতুন দৃষ্টিভঙ্গি দেবে। আজকের শক্তি সুমধুরতার প্রতি সহায়ক। আপনার সম্পর্কগুলিতে শান্তিপূর্ণ সমাধান খুঁজুন এবং পারস্পরিক বোঝাপড়া অর্জনের জন্য কাজ করুন। ধৈর্য সফলতার দিকে নিয়ে যাবে। আপনার ক্যারিয়ারে আপনি প্রেরণার একটি বৃদ্ধি অনুভব করতে পারেন, যা আপনাকে আপনার লক্ষ্য অর্জন করতে সাহায্য করবে। আজ আপনার কর্মজীবনে পরিষ্কারতা আনবে এবং আপনি আপনার পেশাদার প্রচেষ্টায় আরও আত্মবিশ্বাসী বোধ করবেন। ব্যবসায়িক উদ্যোগগুলি আজ কিছু চ্যালেঞ্জ উপস্থাপন করতে পারে। সতর্ক পরিকল্পনা এবং কৌশলগত চিন্তাভাবনার প্রয়োজন। পেশাগতভাবে আপনার লক্ষ্যগুলির উপর মনোযোগ দিন, তবে কাজকে আপনার সমস্ত সময় গ্রাস করতে দেবেন না। বিষয়গুলি উন্নতি হবে, কারণ আপনি আপনার সম্পদগুলি বুদ্ধিমত্তার সাথে পরিচালনা করবেন। আপনি গভীর আবেগগত বন্ধন এবং বৃদ্ধির সময় অনুভব করবেন। প্রিয়জনদের সঙ্গে খোলামেলা কথা বললে ভুল বোঝাবুঝি দূর হয়। একটি অপ্রত্যাশিত আর্থিক লাভ চাপ কমাবে এবং আপনার বিবাহে আনন্দ নিয়ে আসবে।
পরিবারের সম্পর্কের মধ্যে চাপ আসতে পারে, যা মানিয়ে নেওয়া এবং আপোষ প্রয়োজন। আপনার বন্ধুদের সাথে সম্পর্কগুলি পরীক্ষার মুখোমুখি হতে পারে, তবে ধৈর্য এবং বোঝাপড়ার মাধ্যমে এই চ্যালেঞ্জগুলি আপনার সম্পর্কগুলি শক্তিশালী করতে সহায়ক হবে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে চাপের প্রতি সতর্ক থাকতে হবে এবং কাজ এবং ব্যক্তিগত জীবনের মধ্যে স্বাস্থ্যকর ভারসাম্য বজায় রাখতে হবে। স্বাস্থ্যগতভাবে এটি শিথিলকরণের উপর মনোযোগ দেওয়া এবং চাপ কমানোর জন্য একটি গুরুত্বপূর্ণ সময়। এই সময়ে আপনার অধ্যান্তিক বৃদ্ধির উপর মনোযোগ দিন। আজ ছোট দুর্ঘটনা বা ভুল কিছু অস্থায়ী অস্বস্তি সৃষ্টি করতে পারে। ধৈর্য ধরুন এবং নিজের সুস্থতার জন্য সময় দিন। সম্পর্ক কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে ধৈর্য এবং কার্যকরী যোগাযোগ সমস্যাগুলি সমাধান করতে সাহায্য করবে। এটি শিক্ষাগত দৃষ্টিকোণ থেকে সুবিধাজনক সময়, যা অপ্রত্যাশিত সুযোগ এনে দেবে। শিক্ষা নতুন সুযোগ প্রদান করবে, তবে এটি অধ্যবসায় এবং প্রচেষ্টা প্রয়োজন। সকাল থেকে আর্থিক চাপ বাড়তে পারে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। বুঝে শুনে কথা বলা দরকার, বিবাদের আশঙ্কা রয়েছে। পেশাগত ক্ষেত্রে অপরের কাছে সাহায্য নিতে হতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে চুয়াত্তর, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে উত্তর পূর্ব। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।